আপনি যদি বিদেশি বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করে থাকেন তাহলে চলে আসুন Gallerian শোরুমে। এখানে বড় বড় ব্র্যান্ডের আপনার শার্টগুলো পেয়ে যাবেন, অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট। এই শার্টগুলো পেয়ে যাবেন Gallerian শোরুমে। এখানে কিছু সংখ্যক আপনার অ্যারোপোস্টারের শার্টের ভিডিও দেওয়া হয়েছে। তো যাদের যাদের ভালো লাগবে সরাসরি শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Uttara সেক্টর এগারো, রোড নাম্বার সতেরো, হাউস নাম্বার পঞ্চাশ। তো ডিসক্রিপশনে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। তো যারা যারা এই বিদেশি ব্র্যান্ডের শার্টগুলো পছন্দ করবেন তারা সরাসরি চলে আসুন Gallerian শোরুমে। এগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, যেগুলো বাইরের দেশে এক একটা শার্টের প্রাইস হলো আপনার ছয় সাত হাজার টাকা করে। এগুলো আপনার Gallerian শোরুমে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই শার্টগুলো পেয়ে যাবেন। তো যাদের ভালো লাগবে সরাসরি চলে আসুন। সবাইকে ধন্যবাদ। এগুলোর সাইজ হবে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, ইউরোপিয়ান মেজারমেন্ট এগুলো। তো মোটামুটি সবাইকেই সাইজ দিতে পারবো ইনশাল্লাহ। তো তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুমে, কারণ এক্সপোর্টের আসলে এই অরিজিনাল প্রোডাক্টগুলো সবসময় আসলে আমরা নিজেরাও পাই না। তো আশা করি সবাই তাড়াতাড়ি চলে আসবেন। আর এছাড়াও আমাদের শোরুমে অনেক এক্সপোর্টের প্রোডাক্ট আছে, আপনার বিদেশি, ইন্ডিয়ান প্লাস চাইনিজ অনেক প্রোডাক্ট আছে। আশা করি ভালো লাগবে সবগুলি।